আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার রাজহাঁসের বাচ্চারাও খুবই খুবই ভালো আছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে আমার রাজহাঁসের বাচ্চারা পানি পেয়ে কতটা খুশি। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমি যখন ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি, যেহেতু আমার একটাই রাজহাঁসের বাচ্চা ফুটেছে আর কোনো রাজহাঁসের বাচ্চা ফুটেনি, তো মূলত রাজহাঁসের মায়ের কাছে বাচ্চারা থাকছে না। যেই ছেলে রাজহাঁসগুলো আছে, পুরুষ রাজহাঁসগুলো, তাকে মূলত খবর আনার জন্য চলে আসছে। তার জন্য আমি রাজহাঁসের বাচ্চাটাকে নিজের কাছে রেখেছি। অবশ্যই আপনারা তার আওয়াজ শুনতে পাচ্ছেন হালকা করে। তো হলো মূলত যে আমি আজকেই মূলত যেই আমার রাজহাঁসটাকে তাই বস করিয়েছিলাম, আজকে বাইর করলাম ফাঁকে। যেই ডিমগুলো ছিল সেই ডিমগুলো দুটো ডিম নষ্ট হয়ে গিয়েছে, আর বাকি যেই ডিমটা আছে, আপনারা জানেন যে আমার আরও একটা রাজহাঁস তাই বসেছে, তাকে আমি বাকি ডিমগুলো দিয়ে দিয়েছি। আপনাদেরকে গত ভিডিওতে দেখাবো ওই ডিমগুলোর কি অবস্থা, ভালো না খারাপ। যেই জন্যই আমি রাজহাঁসের বাচ্চাটাকে আলাদা করেছি, এই বিষয়টা হচ্ছে যে রাজহাঁস, যে পুরুষ রাজহাঁসগুলো আছে তাকে মূলত খবরাবর জন্য আমি ভেবে দেখলাম যে রাজহাঁসের বাচ্চাটাকে এদের কাছে যদি আমি রেখে দিই, আমার ধরো অন্য আরও কাজ আছে, আমি ধরো কাজে চলে গেলাম বা অন্য জায়গায় বা বাসার ভিতরেই আমি রুমের ভিতরে ঢুকে গেলাম, তখন যদি কামড়ে বা ঠুকরে দেয় বাস তাহলে মারা যাবে। আমি তার জন্য রিস্ক নিচ্ছি না। আমার কাছে এই বাচ্চাটাকে এখন রেখে দিয়েছি, রাতের বেলা তাকে পেটিতে ঢুকিয়ে রেখে দেবো। রাজহাঁসের বাচ্চারা খুবই কিউট হয়েছে, আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা একটু হলেও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রাজহাঁস রিলেটেড আপনি যদি ভিডিও দেখতে চান, তো আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। রাজহাঁস কতদিনে বাচ্চা ফুটে এই নিয়েও ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে আসুন। Bye bye.